প্রবল বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত ৪। ভারী বৃষ্টিতে একাধিক এলাকা জলমগ্ন। কালিকাপুর, গড়িয়াহাট, বেনিয়াপুকুর ও নেতাজি নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, নেতাজি নগরে একজন সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। জমা জলের মধ্যে সাইকেল চালাতে গিয়ে ব্যালেন্স হারিয়ে তিনি বিদ্যুতের খুঁটি ধরতে যান। সে সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে।
এটা বউবাজারের ছবি, বউবাজার নির্মলচন্দ্র স্ট্রিট। কোনোদিন এখানে জল লাগেনি, মানে বহু বছর এইভাবে এখানে জল দেখা যায়নি। আবার আকাশ কালো মেঘে পুরো ঢেকে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার মুষলধারায় বৃষ্টি নামতে পারে। মণ্ডপের কাজ এখন প্রায় ব্যাহত হয়ে রয়েছে, কোনো রকমভাবে কোনো কাজ করা যাচ্ছে না। এই যে ছবিটা আপনাদের এখন তুলে ধরছি, এটা বউবাজার মদন বড়াল লেনের ছবি। এখানেও কোনোদিনই এইভাবে জল রাস্তায় দাঁড়ায় না। নির্মলচন্দ্র স্ট্রিট থেকে এই গলিটা ঢুকছে, পুরো জল ভর্তি এখানে।